হিরোর কি আজকে রিহার্সালে মুড নাই? না থাকলে বলে ফেলো, গণেশদাকে মানা করে দিই।
আছে।
গুড। সব সময় গণেশদার কথাটা মাথায় রাখবে। নিজেকে বড় কোথাও দেখতে চাইলে নিজেকে যোগ্য করতে হবে। কারণ আমি চাই তোমাকে হিরো হিসেবে সিনেমায় দেখতে।
অনেক বড় স্বপ্ন দেখছো তুমি আমাকে নিয়ে।
স্বপ্ন সবসময় বড়ই দেখতে হয়, কারণ মানুষ কখনোই তার স্বপ্নের কাছে পৌঁছতে পারে না।
নন্দিনী, দীপালির তো গলা বসে গেছে রে।
হাউ, কিভাবে?
আরে ঘামে গলা বসে গেছে, ঘাম খুবই খারাপ। অসুবিধা নাই, আমি ওর ডায়লগগুলো বলে দেবনি। আর এক কাজ করা যায়, উজ্জ্বল রে ওই মেঘনাদ বধ কাব্য থেকে আবৃত্তি করানো যেতে পারে।
হ্যাঁ, করা যেতে পারে।
আচ্ছা উজ্জ্বল, কত এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে।
এতক্ষণে অরিন্দম কহিলা
বিষাদে বিষাদে
বিষাদে।
হায় তা তো উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী।
হায় তা তো
উচিত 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 কি তব এই কাজ,
উচিত কি তব এই কাজ,
নিকষা সতী তোমার জননী।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
নিকষা সতী তো তো তো
তোমার
আচ্ছা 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 আচ্ছা, বাদ দেন বাদ দেন। এক কাজ করেন, ওর যেহেতু উচ্চারণের প্রবলেম আছে, একটু এক্সারসাইজ করান, মুখের এক্সারসাইজ করান।
এইটা ভালো কথা কইছস, এই মুখের যদি এক্সারসাইজ করা যায় তাহলে ওর উচ্চারণগুলো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ করুন।
আচ্ছা শোনো উজ্জ্বল, তুমি বলো তো আমার সাথে সাথে বলো। অ
অ আ ই উ।
আ ই উ, জিহ্বার ব্যায়ামটা করো। হ্যাঁ, আরেকটা করো, আরেকটা করো। এটা করো, হ্যাঁ এই এই ঠিক আছে। আবার এই যে এই যে এই যে যে মুখটাকে তুমি নড়াও, তোমাকে তুমি নড়াও কিভাবে আমি করছি সেটা দেখো। এই
মনোজ,
কিরে কই গেছিলি?
ওই একটু চা খেতে গেছিলাম, আসার সময় দেখলাম কার্তিক দা ওইখানে বসে আছে।
কস কি?
দাদা এবার বুঝতে পেরেছেন আরাধনা কেন বেরিয়েছে? আমার তো মনে হচ্ছে কার্তিক দা এবং আরাধনা দুজন একসঙ্গে যাবে।
না না দিদি, যাইব কই, যাইব না, তার যাওয়ানোর জায়গা আছে নাকি? বাড়িতে কিছু থাকলে তো যাইব। আমি কই কি দিদি, আপনি তারে ফিরায় নিয়ে আসেন।
আপনি কি বলেন দাদা? আপনি যেটা বলবেন আমি সেটাই করব।
হ্যাঁ, আমি তো জীবনে কোনোদিন দল থেকে কাউরে বাইর করে দেইনি। হ্যাঁ কইছি দিমু, কিন্তু বাইর করে তো দেইনি।
উনাকে একটা চান্স দাও নন্দিনী।
ওকে পাস, তুমি যাও কার্তিক দাকে নিয়ে আসো।
আচ্ছা, আমি এক্ষুনি যাইতেছি।
নিউ বলাকা অপেরায় থাকতে গেলে আমাকে মেনেই থাকতে হবে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।